আসসালামু আলাইকুম বন্ধুরা। শুকুর ভাই, আপনি কোথা থেকে আসছেন বলেন, কেন আইছেন?
জি, আমি কক্সবাজার থেকে আসছি। আমার page আসলে আমি নতুন page চালাই, আমি page সম্বন্ধে একটু কম বুঝি। তো ওনার সাথে আমার লাইফের মাধ্যমে যোগাযোগ হয়েছে, আমি ফোনে যোগাযোগ করে আজকে ঢাকা আমার পেজের উদ্দেশ্যে আসা। আমি আমার পেজে অনেক কিছু সমস্যা ছিল যেটা আমি বুঝি না, তো ওনার কাছে এসে আমি অনেক কিছু শিখছি, ওরা অনেক কিছু বুঝছি। আর মানে যে এত ভালো, এটা না আসলে হয়তো আপনারাও জানবেন না, আমি নিজেও জানতাম না। এটা অনেক একটা ভালো মনের মানুষ। তো সবাই দোয়া করবেন ওনাকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করে, কারণ ওনার মতন লোক সমাজের দরকার, আমাদের এলাকার দরকার, আমাদের দেশের দরকার। কারণ উনি ভালো লোক, বলার মতন না।
আপনি কি সন্তোষ আপনার কাজের উপরে?
হ্যাঁ ইনশাল্লাহ আমি অনেক খুশি, বলার মতন না, আমি অনেক খুশি। আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে আমার নানু ভাই, আপনারা গরিব মানুষ নাসির ভাই, ওই আইডিটা অবশ্যই আপনারা ফলো দিবেন, লাইক দিবেন এবং ওনার সাথে থাকবেন।
নাসির page,
আর আমার আইডিটা হচ্ছে মোবাইল ফিউচার, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাথে থাকবো।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।